আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন আজকে ঘরেই বানিয়ে নিই থাইল্যান্ডের স্বাদে সহজ আর মজাদার এই থাই রেসিপিটি। প্রথমে আমি এখানে 15-16টি বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি, পিছনে ময়লা ফেলে দিয়েছি। তারপর অপর পাশেও দু একটি দাগ কেটে নিয়েছি যাতে ভাজার পরে ছোট হয়ে না যায়, এরকম লম্বা থাকে। এখন আমি এটাকে একটা টিস্যু পেপার দিয়ে পানিগুলো মুছে নিব। মুছে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ আদা রসুন বাটা, সামান্য লবণ, 1 চা চামচ সয়া সস আর একটু গোলমরিচ গুঁড়া। মাখানো হয়ে গেলে এক পাশে রেখে দিচ্ছি। এখন একটি বাটিতে নিয়ে নিলাম কিছু পাঙ্কু ব্রেড ক্রাম্ব। এখন আরেকটি বাটিতে নিয়ে নিলাম সামান্য ময়দা, সাথে একটু লবণ আর গোলমরিচ দিয়ে নেড়ে নিচ্ছি। এখন আরেকটি বাটিতে দুটি ডিম দিয়ে আর একটু সামান্য লবণ দিয়ে ফেটে নিচ্ছি। ফেটানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলোকে প্রথমে ময়দা, তারপর ডিম, তারপর ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিব। এভাবে আমি প্রত্যেকটি চিংড়ি মাছ ময়দা, তারপর ডিম, তারপর ব্রেড ক্রামে গড়িয়ে নিয়েছি। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। এভাবে চিংড়ি মাছগুলো রেডি করে আপনারা আগেই ফ্রিজে রেখে দিতে পারেন, যখন খাবেন তখন ভেজে নিলেই হয়ে যায়। চিংড়ি মাছগুলো আপনারা এমনি এমনিও ভেজে খেতে পারেন এইভাবে। এগুলো বানানো হয়ে গেছে, এখন আমি ঢেকে ফ্রিজে রেখে দিচ্ছি। এখন এখানে আমি নিয়ে নিলাম 3 রকম পাপরিকা, হলুদ, সবুজ এবং লাল। সাথে নিয়ে নিলাম আরও পেঁয়াজ পাতার যে গুঁড়ার অংশটা আছে সেটা, আর একটি পেঁয়াজও মোটা করে কেটে নিয়েছি। আরও নিয়ে নিয়েছি সাথে দুটি থাই মরিচ। আপনাদের কাছে যদি থাই মরিচ না থাকে তাহলে পাকা যে কাঁচা মরিচ থাকে সেগুলো ছেঁচে নিলেই হবে। সাথে নিয়েছি 3 কোয়া রসুন, ওটাও ছেঁচে নিয়েছি। নিয়েছি বেজল লিপস আর নিয়েছি পেঁয়াজ পাতা। এখানে 1 চা চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য পানি দিয়ে মিশিয়ে নিলাম। এখন সস বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নিলাম 2 টেবিল চামচ সয়া সস, 2 টেবিল চামচ ফিশ সস এবং 2 টেবিল চামচ অয়েস্টার সস এবং 4 টেবিল চামচ পানি। সেই সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ অ্যান্ড হাফ টেবিল চামচ চিনি। এখন মিশ্রণটি নেড়ে এক সাইডে রেখে দিচ্ছি। সব রেডি করে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। রান্নার জন্য এখানে আমি 2-3 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখন রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা সামান্য ভাজা হয়ে গেলে সবগুলো সবজি আমি ঢেলে হাই হিটে রান্না করে নিব। সবজিগুলো আপনারা আপনাদের পছন্দ মতো একটু শক্ত অথবা নরম রাখতে পারেন। এখন আমি মরিচটা দিয়ে দিলাম। মরিচটা আগে দিয়ে দিলে ধাক আসতো, সেজন্য আমি একটু পরে দিলাম। এখন আমি সস ঢেলে দিলাম।
সবগুলো সস দেইনি, একটু রেখে দিয়েছি, সবগুলো দিলে বেশি হয়ে যেত। এখন আমি পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। পেঁয়াজ পাতা দিয়ে একটু নেড়ে নিলাম। এখন আমি কর্নফ্লাওয়ারটা একটু নেড়ে সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিব। অনেক ঘন করব না, জাস্ট একটু আঠালো হবে এরকম। এখন আমি দিয়ে দিলাম বেজল লিপস, এটা দিয়েও একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর নামিয়ে নিব। রান্না প্রায় শেষ, এটা এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি গরম তেলে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি, গোল্ডেন কালার করে ভেজে নিব। এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিব, বেশিক্ষণ সময় লাগে না ভাজতে। ভাজা শেষ। এখন আমি এই রান্নাটি জ্যাসমিন রাইসের সাথে পরিবেশন করব। আপনারা ফ্রায়েড রাইস অথবা নুডল যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। আমি এভাবে পরিবেশন করে নিচ্ছি, আপনাদের যেভাবে খেতে ভালো লাগে সেভাবেই করে নেবেন। আমার কাছে এভাবেই খেতে ভালো লাগে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।